নমস্কার, আপনারা দেখছেন ABSK News আর আপনাদের সাথে আমি রাজন্যা। হাওড়ার গ্রামীণ উলুবেড়িয়ার বাগনান উচ্চ বিদ্যালয় থেকে লং জাম্প রাজ্য মিটে অনূর্ধ্ব চোদ্দ বছরের প্রথম স্থান অধিকার করেছে শতভিক ঘড়ুই। সাথে বেঙ্গল রোড রেস ক্রস কান্ট্রিতে দু কিলোমিটার রানে মাত্র ষোলো বছর বয়সের মহিষ রেখা অ্যাথলেটিক সেন্টারের হয়ে প্রতিনিধিত্ব করে গোটা রাজ্যে প্রথম হয়েছেন শুভজিৎ পাত্র। শতভিক ঘড়ুইকে আগামী দিনে শুভেচ্ছা জানাতে মহিষ রেখা অ্যাথলেটিক সেন্টারের পক্ষ থেকে তুলে দেওয়া হয় লং জাম্পের জুতো।
তুলে দেওয়ার জন্যে আমি আহ্বান করব।
ন্যাশনাল মিট করতে গিয়ে খুবই ভালো লাগছে। এটা শুধু স্যার শুধুমাত্র স্যারেদের পরিশ্রমের জন্য। স্যারেরা এত আমাদের সময় দিয়েছে, তাতে আমি খুবই খুশি এবং স্যারেদের এই সময় দেওয়ার জন্য আমি এই পজিশানটা পেয়েছি। আমি খুবই খুশি। আমার থেকেও বেশি খুশি হচ্ছে আমাদের আমাদের কোচ, যিনি এত পরিশ্রম করে আমার কাছ থেকে মেডেলটা নিয়েছেন, গোল্ড মেডেল। স্যারের আশা ছিল গোল্ড নিয়ে আসি আমি, সেটা আমি এনেছি।
তোমার নাম?
শতভিক ঘড়ুই।
আমাদের মহিষরেখা অ্যাথলেটিক্স যে সোসাইটিটা আছে আমাদের ক্যাম্প, এর আগেও বিভিন্ন জন আমাদের এখান থেকে পজিশন পেয়েছে, কিন্তু আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের দু হাজার পঁচিশ সালে স্কুল ডিস্ট্রিক্ট স্পোর্টসের সঙ্গে আমাদের যুক্ত ছিল আমাদের শতভিক ঘড়ুই, যার বয়স এজ থার্টিন। তো ও আমাদের এই ফার্স্ট টাইম আমাদের ক্যাম্প থেকে বলতে পারেন বা আমাদের উলুবেড়িয়া সাব ডিভিশনের মধ্যে থেকে বলতে পারেন, লং জাম্পে ফার্স্ট হয়েছে গোল্ড পেয়ে। সেটা হচ্ছে গিয়েছিল আমাদের ডিস্ট্রিক্ট স্কুল স্পোর্টস থেকে বেঙ্গলের উদ্দেশ্যে। এবার ওর নেক্সট উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যপ্রদেশে অল ইন্ডিয়া খেলতে যাবে। তো আমরা ক্যাম্পের তরফ থেকে আজকে আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করেছি ওর জন্য কিছু উপহার। কিছুদিন পরে ওর অল ইন্ডিয়া মিট। তো আমাদের আরও সবাই গার্জেনরা উপস্থিত আছেন, আরও বড় বড় আমাদের সিনিয়র দাদারাও আছেন। সবাই মিলে আজকে ওকে একটা ছোট্ট বাচ্চাকে সম্বর্ধনা দেবো, যাতে আগামী দিনে আরও ভালো বড় জায়গায় যেতে পারে। এবং আমাদের সর্বশ্রেষ্ঠ যে কথাটা, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পেরই অকার মানে যেভাবে পরিশ্রম করে অভিজিৎ পণ্ডিত আছেন, ঐত্য প্রামাণিক আছেন, কোচ শামসুল আছে, ওদের এই প্রচেষ্টা ছাত্ররা সেভাবে তৈরি করতে পেরেছে বলেই আজকে বড় জায়গায় যাচ্ছে।
খুব কষ্ট করে পরিশ্রম করেছে ও, তো এইভাবে এগিয়ে যাক। আমরা সারাক্ষণ মেহনতের জন্য আছি এখানে। আর এর পরবর্তী খেলাও ন্যাশনাল আছে, আমি আশা রাখবো ন্যাশনালে গিয়েও ভালো পজিশানের এক থেকে অন্তত দশের মধ্যে থাকলে আমরা খুশি।